আজ ক্যামেরার দিকে, আজকে শুরু করছি একটা নতুন ব্লগ।
পেপার প্রেজেন্ট করার পরে সেদিনকে রাত্রে আবার ট্রেন ধরে ও
Ducks go quack, quack.
দুপুরবেলা যদি কিনে কাটে রাখতাম তাহলে ভালো হতো, কিন্তু এখন একেবারে দুপুর প্রায় 9টা। এটাই হয়, কাছের মানুষদের সবচেয়ে বেশি দেরি হয়। পিপিদের বাড়ি যাব, পিপিদের বাড়ি যাবো। আসো, চলে আসো, চলে আসবি।
Good morning. আজকে শুরু করছি নতুন ব্লগ, তোমার সাথে থেকো।
Good morning. রন যেরকম বললো যে আজকে সানডে, এখন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর এখন ব্রেকফাস্ট ইপসিটা করে দিল ফ্রাইড ম্যাগি, ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম এসব দিয়ে ফ্রাইড ম্যাগি। আর রন খাচ্ছে এমনি যেরকম ম্যাগি খায় সেরকম। আর আমার ম্যাগি খাওয়ার চেয়ে বেশি একজনের, সে একজন বেশি এক্সাইটেড খাওয়ার জন্যে। সরে যা রন, একটু সর। এই যে যা চলে গেল, এই যে এক্ষুনি এখানটা ছিল, এই যে ওই দিক থেকে আবার দেখছে কোন দিক দিয়ে দেখা যায়। এই যে কি গোগো, ম্যাগি খাবে? ম্যাগি খাবে? চলে এসো এদিকে, আসো আসো। গোগো ম্যাগি খাবে? রন, গোগো ম্যাগি খাবে? তাই দেখো বলছে হ্যাঁ খাবো। গোগো ওই দেখো, ওই দেখো বলছে ম্যাগি খাবো। রন বলছে গোগো ম্যাগি খাবো, রেগে যাচ্ছে ম্যাগি দিচ্ছি না বলে। বাবান ওকে ম্যাগি দিচ্ছি না বলে রেগে যাচ্ছে। গো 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 ম্যাগি খাবে? আসো, কাম, এসো। আরে আসবে তো এখানে, বকলে হবে, বকলে হবে। ম্যাগি খাবে তো আসো, হ্যাঁ, আসো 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 আসো।
তো আজকে লাঞ্চে বোধহয় আমাদের মাছের ঝোল হবে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও বলছে মা ঘুরতে যাব।
কি বলছে?
ওই যে সেদিন আমরা বেরোলাম, বললাম না পার্লারে যাব, ওটা বলছে মা পার্লারে যাব।
হ্যাঁ,
আমি বললাম না রে যাবো না, আমি এখন মাছের ঝোল রান্না করবো।
তো সানডে স্পেশাল আজকে মাছের ঝোল হবে। কালকে যে মাছটা এনে রেখেছিলাম, কালকে একটু বেলা হয়েছিল মাছ আনতে, সেই মুখটা একটু হয়ে গেছিলো। আমি বললাম না না আজকে করতে হবে না, আজকে শুধু এক পিস মাছ ভেজে দাও, বাকিটা রেখে দাও। তো আজকে সানডে, কোনো অসুবিধা নেই, আজকে এই মাছের ঝোলটা হবে। তো যাই হোক, ম্যাগিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ম্যাগিটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এই খাও খাও, ম্যাগিটা খেয়ে নাও।
তো আজকে খবরটা যখন শুনলে বা আমরা শুনলাম, তাহলে বলো যে আমাদের ডিসিশনটা ঠিকই ছিল।
আমাদের এখনো সবাইকে জানানো হয়নি, আমাদের এখানে যারা ব্লগ দেখে তারা বুঝতেই পারবে না যে হঠাৎ করে কোন বিষয়ে কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম থেকে শুরু করি, ভেবেছিলাম আপনাদের সারপ্রাইজ দেবো, তো আপনাদেরকে শেয়ার করা হয়নি। শুরু থেকে শুরু করি। এর মধ্যে একদিন টাপুর আমাদেরকে জানালো যে মা একটা গুড নিউজ আছে। কি বিষয়, কি বৃত্তান্ত? তখন বলল যে ও একটা রিসার্চ পেপার লিখেছিল, সেইটাকে পাঠিয়েছিল জামিয়া মিলিয়া থেকে, সেটা অ্যাপ্রুভ করেছে, আর সেটা নিয়ে একটা পেপার প্রেজেন্ট করার ও সুযোগ পেয়েছে জামিয়া মিলিয়াতে গিয়ে। তো এটার সাথে ওর ইউনিভার্সিটির কোনো সম্পর্ক নেই, এটা ও আলাদা করে নিজস্ব একটা রিসার্চ পেপার, ঠিক আছে, মানে ওর ইউনিভার্সিটির তরফ থেকে নয়। তো সেই জন্য যাওয়ার খরচ বা সমস্ত কিছু ওকেই, মানে আমাদেরকেই বের করতে হবে।
নিজেদের দিতে হবে।
তো ভালো কথা। তো আমরা বললাম যে এখন এই সময় টাপুর বললো যে কোনো ব্যাপার না, আমি ওভারনাইট ট্রেন আছে, ট্রেনে করে যাব, ওখানে থাকাথাকির কোনো ব্যাপার নেই, যাবো চলে আসবো, মানে যেদিন পৌঁছাবো সেদিন রাত হয়তো রাত হয়ে যাবে, তো রাতটা হয়তো থেকে যাবে, কোনো চাপ নেই, ব্যবস্থা একটা কোনো হয়ে যাবে। আর তারপর
আরে
যেদিন পেপার প্রেজেন্ট করার করে সেদিনকে রাত্রে আবার ট্রেন ধরে ও বেরিয়ে চলে আসবে। তো সেইটা অনুযায়ী ঠিক হয়েছে, সব ঠিক হয়েছে। তো আমরা সেই অনুযায়ী এগোচ্ছি, কারণ দেখলাম যে ফ্লাইটে যাতায়াত করলে আর সব মিলিয়ে মোটামুটি 20-21 হাজার টাকার একটা ব্যাপার আছে। তো যাই হোক, এখন এবার এটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাস, মানে তারপরে মান্থ এন্ডিং, মানে যারা ব্যবসা তাদের ইয়ার এন্ডিং এর ব্যাপার থাকে। তো যাই হোক, হঠাৎ করে দুম করে এটা একটা এই বিষয়টার জন্য এরকম ভাবে এখন আমরা সেটা সবাই মিলে ডিসাইড করলাম যে এটা দরকার নেই। তো তারপর আমরা ওকে বুঝিয়ে বললাম যে আসল বিষয়টা কি, যে যখন ট্রেনের টিকিট বুক করতে গেছে তখন বলছে যে কোনো টিকিট নেই, বলছে কোনো টিকিট নেই 26 তারিখ অবধি, আর ওর এই পেপার প্রেজেন্টটা হচ্ছে 19 তারিখে।
26 তারিখ অবধি।
26 তারিখ অবধি কোনো টিকিট নেই। যদি টিকিট মানে যার কাছ থেকে করা হয়, বলছে আমি তো দিতে পারবোই না, আর যদি কেউ আপনাকে করেও দেয় সেই টিকিটে আপনি আদৌ ট্রাভেল করতে পারবেন কিনা কোনো ঠিক নেই। এবার যেহেতু একটা মেয়ে, একা একটা অল্প বয়সী মেয়ে, তাকে ওরকমভাবে ছাড়া মানে সেটা বললো খুব রিস্কের ব্যাপার, আপনারা কিন্তু চিন্তা করে দেখে নেবেন, কারণ যে আর কি ট্রাভেল এজেন্ট অনেক দিনের সম্পর্ক, তো সে মিসগাইড করবে না। তো বললো যে যদি পানও তাহলে কিন্তু খুব মুশকিল। আর সত্যি কথা বলতে তার মধ্যেই খবর আসলো দিল্লির যে স্টেশনে কি অবস্থা হয়েছে। তো ভাই আমি জানি যে আবারও হয়তো সুযোগও পাবে, তো সেখানে আবারও যা আর কি পার্টিসিপেট করবে। তো তারপর আর কি আমরা এটাই ঠিক করলাম যে না দরকার নেই, আবারও পাওয়া যাবে নানান সুযোগ, তো সেক্ষেত্রে এটা আমরা এইবার নিতে পারছি না বলে ওর মন তো একটু খারাপ অবশ্যই ছিল, কিন্তু এখন ও দেখলো যে গ্রাউন্ড লেভেলে যে সিনারিওটা কি, আর সব জায়গায় জায়গায় যারা মানে দামি দামি টিকিট কেটেছে তারাও ঢুকতে পারছে না, সব জোর জার করে ঢুকে যাচ্ছে, এসি তো কি এই সেই হ্যানা ত্যানা এরকম নাকি ঝামেলা হচ্ছে, আর কতজন তো মারাই গেল। তো ভাই ঠিকই আছে, কিছু করার নেই, আবারও পাবে সুযোগ, তখন নেবে। কিন্তু আমরা এবারের যা ডিসিশনটা আমরা ঠিকই নিয়েছি আশা করছি। তবে জামিয়া মিলিয়া একটা অনেক বড় ইউনিভার্সিটি, সেখান থেকে ডাক পাওয়া চারটিখানি কথা না। তো যাই হোক আবারও পাবে, এই হচ্ছে ব্যাপার। তো আপনারা জানাবেন আমাদের ডিসিশনটা ঠিক ছিল কি না, কি মনে হয়? আমার তো মনে হয় একদম ঠিকই করেছি, তাই না? ঠাকুর এখন বুঝে গেছে, এখনো বুঝে গেছে, ও যথেষ্ট ইয়ে বুদ্ধিমতী, বুঝে গেছে, ঠিক আছে, এখন ওর মন আর খারাপ নেই।
কত কুল হয়েছে এখানে এই গাছটার মধ্যে। গাছ কুল গাছ, কি গাছ?
কু কুল।
হ্যাঁ, এটা কুল গাছ। কোকিল কিভাবে ডাকছে?
কু
কু।
কু
হুম।
কু।
মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভেজে রেখে দিয়েছি। আর অল্প একটু ফুলকপি ছিল, ওই ফুলকপিটা আলাদা করে আর কিছুতেই দেওয়া যাবে না, তাই ওটা মাছের ঝোলে দিয়ে দিচ্ছি, একটু ফ্লেভার হবে। একটা রন খুব ভালো আছে মাছের ঝোলে, ফুলকপিটাও বেশ ভালোই বাসে। আর আলুগুলো না এত বড় বড় ছিল সব, আজকে আমি মাছের ঝোলে এরকম ভাবে আলু কেটেছি বাধ্য হয়ে। তো এই যে মাছ এবার হচ্ছে গিয়ে দেবো, পেঁয়াজটা ভাজবো। আর এখানে মশলা তৈরি করেছি, আদা জিরে, এটার মধ্যে আছে আদা জিরে আর একটু রাঁধুনি, এই দিয়েছি, আর দিয়েছি দুটো এলাচ, ঠিক আছে।
বাহ,
এই দিয়ে মশলা তৈরি করে দিয়েছি, এই দিয়েই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজবো, টমেটোটা ভাজবো, তারপর মশলা দেবো, কষাবো, হেভি হয়ে যাবে দেখো। আর নামানোর সময় ধনে পাতা।
আরে বাহ,
হ্যাঁ চলো এটা করে নিই। চলে এলাম রান্নাঘরে। আজকে না ডিনারে এই লাঞ্চের পর শরীরটা এত খারাপ লাগছিল, ঘুমিয়েছি, অনেকটা ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি, হ্যাঁ সব যা যা করার সব করেছি। এবার এখন হলো গিয়ে তাও শরীরটা একটু ভেতর থেকে কেমন যেন লাগছে। তো কালকে আমাদের একটা প্ল্যান ছিল, সে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। সকাল সকাল উঠতে হবে ভেবেছিলাম, তো যাই হোক সেটা এখন উঠতে হবে না। এখন ইয়ে করলাম, কি বলে, ডিনারের জন্য কি করলাম দেখাই। হ্যাঁ, এই যে চাউমিন করেছি, পেঁয়াজ, তারপর হচ্ছে অল্প অল্প দিয়েছি গাজর বিনস, মানে না খুঁজে পাওয়ারই মতো, আর তার সাথে একটা আলু, ডিম দিয়ে করেছি চাউমিন, ঠিক আছে, মানে ঘরোয়া যেরকম হয়। এই আজকে আমার আর মিস্টার দেবের রাত্রের ডিনার। আর রন হচ্ছে কি দুপুরবেলা মাছের ঝোল করেছিলাম, সেই মাছের ঝোল থেকে এক পিস মাছ রয়েছে, রনকে সেই এক পিস মাছ দিয়ে ভাত খাইয়ে দেবো, ঠিক আছে। মাছ ভাত সবই রয়েছে, মাছটা শুধু গরম করবো, ভাত দিয়ে খাইয়ে দেবো। আমরা আগে খেয়ে নিচ্ছি, আমি আগে খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। গুড আফটারনুন। এখন কটা বাজে জানেন? এখন বাজে প্রায় 2:15, ঠিক বললাম?
হুম,
হ্যাঁ, আমার টাইমের ভাই প্রচুরই আছে। আচ্ছা, আজকে আবার মিস্টার দেব বেরিয়েছে যখন, মানে বাড়িতে ফেরার পথে প্রত্যেকদিন একটা করে আমার জন্য বাস নিয়ে আসে। তো আজকে আবার আমি যা মেনু ডিসাইড করেছি তার মাঝখানে হঠাৎ ভালোবেসে মানে এই দেখো তোমার জন্য এনেছে, যে কি দেখছি একটা আম এনেছে, মানে আম ডাল খাবো, হ্যাঁ গরম পড়ছে, একটু আম ডাল করবে, তুমি কি ডাল করেছো?
গরম পড়ছে না?
আমি বললাম, ডাল করিনি, আমি এই যে চিংড়ি মাছ যে ভাজা, আগের দিন চিংড়ি মাছ এনেছিল ভালোবেসে, সেই চিংড়ি মাছ, এই যে পটল, পটলও এনেছিল, পটল কত দাম বললো, 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
তো এই যে অল্প করে নিয়ে এসেছিল এই কটা পটল, তার সাথে কুমড়ো আর ওখানে আলু। তো আলু কুমড়ো পটল দিয়ে আমি করছি হচ্ছে গিয়ে চিংড়ি মাছের যে একটু ঝোল ঝোল তরকারি। এটার মধ্যেই একটা ডিমের অমলেট করে, মানে আলাদা করে ডিমের অমলেট করে আর এইখান থেকে ঝোল নিয়ে রনকে খাইয়ে দেবো, ঠিক আছে। আর ছিল হচ্ছে কি একটা মিক্স ভেজ করবো ভেবেছিলাম, এই যে এখানে রাখা আছে, করে নেবো, কোনো চাপ নেই। আর এখানে এই যে এখন এসে বললো যে একটুখানি ডাল করো, তো এই যে ডাল করেছি, এই সিজনের প্রথম টক ডাল, আম দিয়ে মুসুর ডাল, ঠিক আছে। এটা হয়ে গেছে, এটাও এবার জাস্ট একসাথে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলে সব কিছু সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এখন এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ আজকে হচ্ছে 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে উর্বী অমিতের অ্যানিভার্সারি, ঠিক আছে। তো রাত্রিবেলা ওরা একটা নিজেদের মতো করে কেক কেটে নিয়েছে, আমরা যেতেও পারিনি, শুধু ফোনেই আর কি ওই ভিডিও কলেই সবাই মিলে ওদের উইশ করলাম। তো আজকে বিকেলবেলা একটা সন্ধ্যাবেলায় আর কি একটা ফ্যামিলি গেট টুগেদার, ছোট নিজেদের মধ্যে, পুরো আমাদের ওই ফ্যামিলি আর ফ্যামিলি ফ্রেন্ডস দু একজন যারা রয়েছে তাদের মধ্যেই একটা গেট টুগেদার পার্টি হবে। তো সেই জন্য আজকে এখন আমার অনেক তাড়া আছে, অনেক কিছু আছে, একটু বেরোতেও হবে, কিছু কাজ রয়েছে, মানে কিছু জিনিস দেখবো, একটু কেনাকাটার ব্যাপার রয়েছে। তো সেই জন্য এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না। এই তরকারি জানেন কিরকম হয় দেখতে। তো আজকে মিস্টার দেব যখন আম নিয়ে এসছে, টক ডাল যখন হচ্ছে, তখন আমি বললাম যে আমার তো শাশুড়ি মা টক ডাল খেতে খুব ভালোবাসে, কিন্তু যতক্ষণ না নীলের উপোস করে ততক্ষণ কিন্তু আম ডাল খায় না। মানে ওই নীলের বাতি দেওয়ার সময় নীলের যেদিন উপোস হয় সেদিন মহাদেবকে দিয়ে, মানে আম, কাঁচা আম দিয়ে পুজো দিয়ে তারপর উনি খাওয়া শুরু করে আম, কাঁচা আম। তো এবছর আমাদের কোনো কারণে নীলের উপোস করা হবে না, ঠিক আছে। তো সেটা কারণটা কি সেটা আপনারা পরবর্তীকালে বুঝতে পারবেন, কিন্তু কোনো কারণে আমাদের করা হবে না। তাই জন্যই বললাম যে তাহলে মাকে একবার বলবে, মা যেহেতু এবার করাই হবে না, নিলে আমাদের যখন করাই হবে না তাহলে তো খেয়ে নিতেই পারে, কোনো চাপ নেই। তো তাই বললো যে মাকে ফোন করলো, তো বললো হ্যাঁ। তো যাই হোক, এগুলো ওই একটুখানি তরকারি একটু ডাল পাঠিয়ে দেবো, দিয়ে তারপর আমরাও খেয়ে নেবো। এই যে আমরা এখন এসেছি, এটা একটা প্রেস্টিজের শোরুম বারুইপুরের কাছে, বারুইপুরেই প্রায়। ওখান থেকে একটা জিনিস নিলাম মুরগিদের জন্য, ঠিক আছে। তো এখন আমরা যাবো, দৌড়াবো, কারণ দুপুরবেলা যদি কিনে কাটে রাখতাম তাহলে ভালো হতো, কিন্তু এখন একেবারে কিনে টিনে তারপর দৌড়াচ্ছি সেই জন্য, ঠিক আছে। তো রনু এখন প্রেস্টিজ প্রেস্টিজ করে যাচ্ছে।
কি দিবি তুই?
কি নিবি?
পিপিনদের বাড়িতে যাবে।
পিপিদের বাড়িতে যাবে, ও এক কথা বলে যাচ্ছে, পিপিদের
ও শুধু ওই এক।
পিপি।
কটা বাজে?
বাড়িতে যাবে। বাজে এখন প্রায় 9টা। এটাই হয়, কাছের মানুষদের সবচেয়ে বেশি দেরি হয়। আমাদেরও যখন বাড়িতে কি যেন একটা হলো, সবাই আসলো, কোন একটা কি হলো এর মধ্যে, আমার জন্মদিন, ওই তখন সবচেয়ে লেট কারা এসেছিল, উর্বিরা এসেছিল। তো সেরকম, তার উপর সাথে যদি একটা বাচ্চা থাকে, অনেক ওরকম ফ্যাক্টর কাজ করে। এসে গেছি আমরা, পিপিদের বাড়ি যাব, পিপিদের বাড়ি যাব, পাগল করে ছেড়েছে।
বলো বলো, ওই দেখ বলে না।
রনু, রনু বলো।
Happy anniversary.
Thank you. আরে অনেক ঝামেলা আমাদের, কি আরে
উলি বাবালি,
লাল পরি मैदान खड़ी, क्या खूब लड़ी क्या खूब लड़ी।
এটা আমিও লাল।
আরে মামাও লাল, ভাগ্নিও লাল। ব্যাস ব্যাস, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। দেখো এই যে গুজু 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 গুজু, দেখাও দেখাও ড্রেসটা দেখাও, কি সুন্দর ড্রেসটা হয়েছে।
দাঁড়িয়ে দাও, দাঁড়া।
উলি বাবালে, আসো কোলে আসো, কোলে আসবি না, হাতটা ধুয়ে আসো। চলো বাজাও বাজাও,
রেডি রেডি।
এই তুমি বাজাও দেখি। এই দু হাতটা দেখো না, একবার এটা একবার এটা একবার এটা দেখছে মনে হয়। এই যে ছোট মাসি এসে গেছে। কি গো কেমন আছো? কেমন কুম্ভ, কেমন ইয়ে করলে বলো?
ভালো, খুব ভালো ঘুরেছি কুম্ভ মেলাতে খুব।
ভালো হয়েছে। এই যে মাসি, ছোট মাসি গেছিল কুম্ভে, আর এই যে সানি গেছিল, সানি গাড়ি নিয়ে গেছিল, টাকা টাকা ওর থারটা নিয়ে মাকে নিয়ে কুম্ভে।
হ্যাঁ,
ওর জন্য ওদের অসুবিধা হয়নি তো, গাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ ও গাড়ি নিয়ে এখান থেকে থারে করে গেছে ওর মাকে নিয়ে কুম্ভে স্নান করাতে।
তারপরে রাম মন্দির, অযোধ্যা, ওইগুলো সব দেখেছি, বেনারস, হ্যাঁ সব ঘুরে।
আর সব ঘুরিয়েছে, সব ঘুরিয়েছে, খুব ভালো। তো এই যে কেমন ঘুরলি, তোর কেমন লাগলো বল?
Heavy heavy heavy, একদম।
heavy, সব ব্যবস্থাপনা ভালো?
ও লজ্জা পাচ্ছে।
আমি তো ইচ্ছা করে বেশি করে ধরবো।
Happy anniversary, both of you. Happy anniversary, both of you.
দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
খাইনি।
মা মুখটা এরকম করলে কেন?
ওই যে ও দিল না, টেস্টি বলছে তাই জন্য। না ভালো, খুব ভালো। এটা হচ্ছে কি বলবো বলতো কফি।
কফি। আচ্ছা
মা আমার জন্য একটু রাখিস, আমি খুব পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ, এ আমার ছেলেটা ওখানে যে কাঁদছে হাউ how করে। ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি স্যার, নাহলে বিরিয়ানি মিক্স করে দেবো। আরামসে খাও।
আরেকজন দেখো
ক্যাডবরি।
না খেতে খুব ভালো।
এই সাথী নিয়ে যা।
ভালো।
সঞ্জীব, তুমি সপ্তাহে দুদিন
এটা সানির গ্লাস,
এ
এটা সানি,
রনু কি খাচ্ছ?
এটা কি খাচ্ছ বলো?
বিরিয়ানি।
না don't touch, খাই দিচ্ছি। খুব কম জিনিস খায়, তার মধ্যে একটা হচ্ছে
এ
ও হচ্ছে ওকে দুটো দুটো মাছ দিয়ে ভাত দিয়ে দে, দুটো মাংস দিয়ে ভাত দিয়ে দে, ও খুব খুশি।
খুশি।
ঠিক আছে, আর নাহলে।